রাঙামাটির বাঘাইছড়ি পৌরসভার এক নম্বর ওয়ার্ডের মধ্যমপাড়া থেকে কাচালং সরকারি ডিগ্রি কলেজে যাওয়ার সংযোগ সড়কের পশ্চিম অংশে ভারী বর্ষণে প্রায় দশ ফুট ভেঙে পড়েছে। এতে মাস্টারপাড়া ও মধ্যমপাড়ার সঙ্গে কলেজ এলাকার সরাসরি যোগাযোগ বন্ধ হয়ে গেছে। ফলে স্কুল ও মাদ্রাসা ও কলেজগামী শিক্ষার্থীরা পড়েছেন চরম দুর্ভোগে। ভাঙা অংশের পাশে থাকা দুটি ব্রিজের একটি নড়বড়ে অবস্থায় রয়েছে। স্থানীয়দের আশঙ্কা, ব্রিজটি যে কোনো সময় ভেঙে যেতে পারে। ঝুঁকি নিয়েই কাঠের তক্তা বসিয়ে মানুষ পারাপার করছেন, যা বড় দুর্ঘটনার আশঙ্কা বাড়াচ্ছে। স্থানীয়রা দ্রুত সড়ক ও ব্রিজ সংস্কারের দাবি জানিয়েছেন, যাতে শিক্ষার্থী ও সাধারণ মানুষ স্বাভাবিকভাবে চলাচল করতে পারেন।
পিছনের ব্রিজ ভেঙে গেছে। আমাদের যাতায়াত করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ার ক্ষতি হচ্ছে।
কষ্ট পাইতেছি। এই রোডটাও ঠিক হচ্ছে না। এখানে স্কুল আছে, এখানে কলেজ আছে, ওখানে মাদ্রাসা আছে, খুব কষ্ট পাইতেছি আমরা।
এই কাসান কলেজের সামনে অর্থাৎ পশ্চিম পাশে এবং বাইকের সড়কের পূব পাশে যে রাস্তা, এটা এই রাস্তাটা আসলে বছরের ছয় মাস যাবৎ পানিতে ডুবে থাকে এবং অল্প কিছু জায়গা এখনো কাছাকাছি। এটা নিয়ে এই এলাকাবাসীর খুবই একটা সমস্যা থাকে সারা বছর। এটা আসলে মানে অনেকজনকে দেখানো হয়েছে কিন্তু কোনো কাজ হচ্ছে না। হ্যাঁ।
যখন থেকেই বৃষ্টি শুরু হয়েছে তখন থেকেই একটু বৃষ্টি হলে আমাদের যে মাদ্রাসার পিছনের যেই রাস্তা রয়েছে সেটা নিচু হওয়ার কারণে খুব দ্রুত সময়ে ডুবে যায়। পরে অনেকবার বন্যা হওয়ার কারণে আমাদের যে ব্রিজ রয়েছে ব্রিজের গোড়ার অংশ ভেঙে গেছে, যার কারণে মানুষের চলাচল করা, মাদ্রাসার ছাত্রছাত্রীদের আসা যাওয়া করা, এলাকার মানুষের চলাচল করা কষ্টসাধ্য হয়েছে।
আমাদের এই রাস্তার সড়কে এই যে একটি যে কালভার্ট আছে, তো এখানে মনে করেন আমাদের একটা সরকারি কলেজ আছে, তাদের মধ্যমপাড়া একটা বাইতুল শরফ কমপ্লেক্স আছে। তো এখানে অনেক ছাত্রছাত্রী যাওয়া আসা করে, এখানে আসতে যাইতে অনেক কষ্ট। তাই আমাদের এই ব্রিজটা হইলে একটু উন্নত হইতো, একটু ভালো হইতো।
তাদের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। ছোট ছোট বাচ্চারা মাদ্রাসায় আসে, তাদের জন্য ব্যাঘাত ঘটে বিধায় মাদ্রাসায় উপস্থিতিরও কম। তাছাড়া এখানে একটা ডিগ্রি কলেজ আছে, এখানে অনেক ছাত্রছাত্রী মাস্টারপাড়া, পুরাতন মাদ্রাসা, মধ্যমপাড়ার অনেক ছাত্রছাত্রী, শতাধিক ছাত্রছাত্রী যায়, কিন্তু যাওয়ার ক্ষেত্রে ওদের অনেক বিঘ্ন ঘটে, রাস্তাটা ভেঙে গেছে। গতকালকে আমি গিয়ে দেখলাম যে এটা এখন খুবই ঝুঁকিপূর্ণ রাস্তা এটা, হ্যাঁ, যে কোনো মুহূর্তে বড় ধরনের।
সংযোগস্থল আমাদের এখানে আছে একটা মাদ্রাসা, পাশাপাশি আছে একটা কলেজ। এখানে রাস্তাটা সামান্য পানি হইলেই তলায় যায়, যার কারণে কি আমাদের ছেলেমেয়েরা মাদ্রাসায় আসতে পারে না। বেশিরভাগ সময় কি এই ছাত্রছাত্রী অনুপস্থিত থাকে আমাদের প্রতিষ্ঠানে।
এছাড়া মধ্যমপাড়া থেকে কাচালং কলেজে যে রাস্তাটি গিয়েছে, এই রাস্তার মধ্যে যে ব্রিজটি রয়েছে, ব্রিজটিও একেবারে ব্যবহার অনুপযোগী হয়ে পড়েছে এবং যে সংযোগ সড়ক থেকে ব্রিজটি বিচ্ছিন্ন হয়ে গেছে, যার কারণে এখানে শত শত শিক্ষার্থী আসা যাওয়ার ক্ষেত্রে অনেক কষ্ট হচ্ছে। আমি বিষয়টি উপজেলা নির্বাহী অফিসারকে অবহিত করেছি। তিনি।